আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। এইখানে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ড্রেসিং আলমিরা। ড্রেসিং আলমিরা বলার কারণ হচ্ছে আপনার মিররটা দেখে মোটামুটি বুঝে ফেলেছেন যে আসলে ড্রেসিং আলমিরা বলার কারণ কি, এটার ভেতরে কি কি আছে এবং এটার প্রাইস কত, সাইজ কত, সবকিছু একেবারে মেপে দেখানোর ট্রাই করবো। এবং আমরাই এই প্রথম বাংলাদেশে একেবারে এই বিগ পার্সেলগুলা সারা বাংলাদেশের আনাচে কানাচে যেখানে থাকেন একেবারে বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার সার্ভিসটা চালু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সো আপনি বাসা পর্যন্ত একেবারে নিতে পারবেন, যেখানে থাকেন, লোকেশন নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, জাস্ট আপনি কনফার্ম করবেন, আমরা প্রোডাক্ট পাঠাই দেবো। আর এইখানে যে কালারটি দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার কাঠ কালার বা ইয়েলো কালার বলে, এবং এটার ভিতরে কি কি আছে সবকিছু দেখাবো। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন এমন চমৎকার চমৎকার প্রোডাক্টের ভিডিও সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন আকারে চলে যায়। এবং এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে অলরেডি স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে। আমরা যদি এটা একটু ওপেন করি, একটা সাইড আমরা ওপেন করব। এখানে আপনাকে কিন্তু একটা হাতল কিন্তু এখানে দিয়ে দিয়েছে কোম্পানি, মোটামুটি সুন্দর হাতল, ঠিক আছে। আর এখানে লক সিস্টেম আছে, ঠিক আছে। এ হচ্ছে লক সিস্টেমটা, এটার মধ্যে আপনার লক আছে। আপনার এখানে হচ্ছে সেলফ পাচ্ছেন আপনি কয়টা, একটা, দুইটা, তিনটা, এবং এইটা যদি সহ ধরেন তাহলে হচ্ছে চারটা সেলফ আপনি পাচ্ছেন, যেখানে আপনার কাপড়গুলো খুব সুন্দর মতো গুছা রাখতে পারবেন এখানে, ঠিক আছে। আমরা যদি এই পাশে ওপেন করি, এটা হচ্ছে আপনার আলমিরাটা, আলমিরা সেক্টরটা আর কি। এখানে আপনার একটা হাতল আছে যেটাতে আপনি ধরে খুলতে পারবেন। এই পাশে কোনো লক নেই, এটা রেগুলার, বাট এখানে আপনার সেলফ আছে, ঠিক আছে। তো এটা অলরেডি এখানে বসে আছে যাতে করে মাপা মানে মেপে দেখাইতে পারে আর কি। তো এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা সেলফ পাচ্ছেন। আমি আবার বলছি এইটা সহ কিন্তু সেলফের হিসাবটা হচ্ছে আর কি। সো এখানে আপনার মোটামুটি অনেক কিছু রাখতে পারবেন। এখানে ড্রেসিং যেই আলমিরা, মানে ড্রেসিং এর যেই কি বলে সাজুগুজু করা যে জিনিসগুলো আছে আপনি এখানে রাখতে পারবেন সুন্দর মতো। অথবা চাইলে আপনি একটা চেম্বার এগুলো রাখলেন, চুড়ি টুড়ি, তারপর আপনার কাপড় চোপড় রাখতে পারবেন, আপনার যেটা খুশি আর কি। তারপর এটা যদি আমরা লাগাই দিই, এটা কিন্তু অনেক হেভি একটা প্রোডাক্ট, এবং আমি এটা এখনো মাপি নাই। আপনার পুরো প্রোডাক্ট এবং কার্টুন সহ যদি আমরা হিসাব করি তাহলে আশা করি আপনার 30 কেজি পার হয়ে যাবে ওজন। সো অনেক হেভি একটা প্রোডাক্ট, এবং যা দেখা যাচ্ছে সেম এমনই, ঠিক আছে। যা দেখা যাচ্ছে থিকনেস সেম কিন্তু এমনই থাকবে, ঠিক আছে। আর আপনার এই যে এইটা কিন্তু অনেক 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 হেভি থিকনেস, ঠিক আছে। আমরা যদি একটু এই পাশে আসি, একটু এই পাশে, এই যে এইখানে যে ডিজাইনটা করেছে এখানে, এখানে একেবারে মনে হচ্ছে একেবারে কাঠের মতো, মানে সেগুন কাঠের একটা ই থাকে না, লেয়ার থাকে না, সেম এমন এই পাশে এবং এই পাশে কিন্তু সেম, ঠিক আছে। এই পাশে এই পাশে কিন্তু সেম, একেবারে কাঠের মতো, মানে অনেক চমৎকার হেভি প্লাস্টিক এটা। আর আমরা যদি নিচে একটু দেখি, এটা একটু দেখাই দেই, এটা একটু উপর থেকে নিচ পর্যন্ত দেখাই দেই। এই হচ্ছে আপনার উপরের সেক্টরটা, ঠিক আছে, এটা গেল। তারপর আমি যদি নিচে আসি, এই যে নিচে হচ্ছে আপনার টোটালি লক সিস্টেম আছে। আপনি এই যে এই লকগুলা, হ্যাঁ এই লকগুলা, এটা এটা হচ্ছে এখানে লক করার পরে তারপর আপনি এটা দিয়ে লক করতে পারবেন। এবং খোলার জন্য হচ্ছে দুইটা হাতল এখানে আছে, এবং ভিতর হচ্ছে আপনার নিচেরটা সহ একটা দুইটা তিনটা সেলফ কিন্তু আপনি পাচ্ছেন, অনেক কাপড় রাখতে পারবেন। এই প্রোডাক্টটা হচ্ছে মূলত যাদের বাসায় দুইজন তিনজন ফ্যামিলি লোক আছে তাদের জন্য এই প্রোডাক্টটা। আমি যদি একটু এটার সাইজটা একটু মেপে দেখাই আপনাকে, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত যদি আসি তাহলে এখানে দেখা যাচ্ছে 67 ইঞ্চি, কিছু সিএম বেশি আছে, 67 ইঞ্চি আমি ধরলাম, ঠিক আছে। এবং এই পাশে যদি আসি, এখান থেকে এখানে হচ্ছে আপনার 27 ইঞ্চির একটু বেশি হবে, ঠিক আছে, 27 ইঞ্চির একটু বেশি হবে যেটা আপনি দেখতে পাচ্ছেন। আর আমরা যদি ডিপটা মাপি একেবারে পেছন থেকে এই পর্যন্ত কত, 15 ইঞ্চি, ঠিক আছে, একেবারে ভেতর থেকে বাহির পর্যন্ত 15 ইঞ্চি আপনি পাবেন। এটা ছিল অ্যাকচুয়াল প্রোডাক্টের সাইজ। আর ব্র্যান্ড হচ্ছে এন মোহাম্মদ, কালার হয় দুইটা, একেবারে ফিটিংস করা থাকবে, সুন্দর করে প্যাকিং করা থাকবে। আপনি জাস্ট বাসায় নেবেন, কার্টুন খুলবেন, ব্যবহার করবেন, আপনার আর কোনো টেনশন নাই। এবং পেছন সাইডে যদি একটু দেখাইতে চাই, অনেক প্লাস্টিকের আলমিরার মধ্যে থাকে কি আপনার পেছন সাইডটা এই জিনিসটা অনেক পাতলা থাকে, বাট এটা কিন্তু মোটামুটি যতটুকু প্রয়োজন অনেক হেভি দিয়েছে। সো এটা নিয়ে কোনো কনফিউশন থাকার কথা না, ঠিক আছে। আর আপনার প্রোডাক্ট কিন্তু অনেক হেভি একটা প্রোডাক্ট। আপনি যখন রিসিভ করবেন তখন আমি যেটা বলছি আপনি আশা করি সেটা বুঝতে পারবেন যে না, প্রোডাক্ট আসলে অনেক কোয়ালিটিফুল। এবং এটা যদি আপনি কিনেন আশা করি 10-15 বছর আপনার আর প্রোডাক্ট এগুলো আর প্রয়োজন হবে না। আর এটার প্রাইস যদি আমরা আসি, এটা বর্তমান রেগুলার প্রাইস হচ্ছে আপনার ৯,৯০০ টাকা। সেখান থেকে আপনি যদি আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে চান ৯,৫০০ টাকা লাগবে। যদি নারায়ণগঞ্জের মধ্যে থাকেন তাহলে কিছু টাকা কম হবে, আর যদি এর বাহিরে থাকেন তাহলে হচ্ছে আপনার ৯,৫০০ টাকার মধ্যে যেখানেই থাকেন একেবারে বাসা পর্যন্ত প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর এটা অর্ডার কনফার্মের জন্য মাত্র ১,০২০ টাকা অ্যাডভান্স করলে হবে। অবশ্যই আপনি ভিডিও কলে দেখবেন, আমাদের সাথে কথা বলবেন, প্রোডাক্টে দেখবেন, দেখার পরে কনফার্মেশন হলে ১,০২০ টাকা দিয়ে কনফার্ম করবেন এবং বাকি যে টাকাটা থাকে প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অথবা ভুল ত্রুটি হয়ে থাকে কথার মধ্যে, মানে ক্ষমা চোখে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।